Facebook page বানাবার জন্য সবার প্রথমে আমরা সেই প্রোফাইলে চলে আসব যে প্রোফাইল দিয়ে আমরা পেজটা বানাতে চাইছি। এরপর ওপরের মেনুতে চলে আসব। মেনুতে ক্লিক করার পর আমার ডিভাইসে এখানে একটা পেজ বানানোর অপশান রয়েছে। যদি কারোর এই অপশানটা না আসে তাহলে স্ক্রল করে নিচে গেলে এখান থেকে অপশান পেয়ে যাবেন। যদি কারোর এমন হয় যে তার ডিভাইসে এখান থেকেও পেজ অপশান পাচ্ছেন না বা এখানেও পাচ্ছেন না, তাহলে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, এখানে পেজ লিখবেন, পেজ লিখে সার্চ করবেন। দেখুন এখানে একটা পেজ অপশান আসছে, এই অ্যারোটাতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে একটা ক্রিয়েট অপশান আসছে। এই ক্রিয়েট অপশানে ক্লিক করলে এখানে বাই ডিফল্ট প্রফেশনাল সিলেক্ট করা হয়েছে। যদি পার্সোনাল সিলেক্ট করা হয় তাহলে কিন্তু এটা আরও একটা আমাদের প্রোফাইল হয়ে যাবে, পেজ হবে না। তাই জন্য আমরা প্রোফাইলটাই সিলেক্ট করব। এবার এখানে নেক্সট বাটনে যাব। এখানে সিলেক্ট করাই আছে ক্রিয়েট এ নিউ পেজ। আর একটা অপশান আসছে ইউজ your main profile, তো আমরা এটা দেবো না, আমরা ক্রিয়েট এ নিউ পেজেই সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এবার এখানে পেজের নামটা দিতে বলেছে। আমি আমার পেজের নামটা আগেই দিয়ে রেখেছি। আমি যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটারই রিলেটেড একটা পেজ তৈরি করছি, easy learning with earning. এই আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে আমি পেজটা তৈরি করছি। এবার আপনারা যে নামে পেজটা তৈরি করতে চাইছেন, যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে সেই রিলেটেড আপনি পেজ তৈরি করতে চান তো সেটার নাম দেবেন। আদারওয়াইজ আপনি যে পারপাসে পেজটা তৈরি করতে চাইছেন, আপনি যে নামটা চুজ করেছেন পেজের জন্য সেই নামটাই দেবেন। পেজের জন্য একটা প্রপারলি সুন্দর নাম দেখে দেবেন যদি আপনার পেজটাকে কন্টিনিউ করতে চান এবং প্রফেশনাল বানাতে চান। তো পেজের নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নামটা যেন কারোর সাথে মিল না থাকে সেটা একটু লক্ষ্য করবেন, একটু নামটা নিয়ে রিসার্চ করে তারপরে নামটাকে চুজ করবেন। আমি এবার নেক্সট বাটনটায় ক্লিক করলাম। এখানে নেক্সট বাটনে ক্লিক করার পরে এখান থেকে অপশান চাইবে যে আমার এই পেজটা কী ক্যাটাগরির, ঠিক আছে, তিনটে আমি চুজ করতে পারবো। তো আমি ফার্স্টলি আমার চ্যানেল যেহেতু এডুকেশান রিলেটেড, আমি এডুকেশানটা দেবো। আমি যে পারপাসে করছি, আমাদের কোম্পানি ইন্টারনেট, তো সেইটা দেবো। এবং আমি যেহেতু ডিজিটাল ক্রিয়েটার, আমি ডিজিটাল এন্টারপ্রেনার কাজ করি, তো আমি ডিজিটালটাও দেবো। এই তিনটে জিনিস আমি চুজ করব। এখানে ডিজিটাল লেখার সঙ্গে সঙ্গে নিচ থেকে অপশান আসছে ডিজিটাল ক্রিয়েটার, তিনটে অপশান আসছে। তো আমি ডিজিটাল ক্রিয়েটারটা আগে চুজ করে নিলাম, এটা নিয়ে নিল। আবার আমি এখানে লিখতে পারি ইন্টারনেট লিখলেও ইন্টারনেট কোম্পানি, মার্কেটিং সার্ভিস আছে, আমি ইন্টারনেট কোম্পানিটাকে চুজ করে নিলাম। আরেকটা কি আমি এডুকেশান দিতে পারি, যেহেতু আমার পেজটা এডুকেশান রিলেটেড। তো এখানে এডুকেশান ওয়েবসাইট অনেকগুলো অপশান আসছে, আমি এডুকেশান ওয়েবসাইটটা চুজ করে নিলাম। তিনটে আমি ক্যাটাগরি অ্যাড করতে পারবো, তিনটে ক্যাটাগরি আমি অ্যাড করে নিয়েছি। এবার আমি ক্রিয়েটে ক্লিক করলে আমার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। এটা একটু সময় নিচ্ছে। আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এবার এখানে আমরা আমাদের পছন্দ মতো বায়ো, আমাদের চাইলে ওয়েবসাইট, ইমেল অ্যাড্রেস, আরও অনেক কিছু আছে, সেগুলো আমরা ফিল করে দিতে পারবো। এখানে যতটা সম্ভব ফিল করে দেওয়াই ভালো, সেটা Facebook আমাদের সেইভাবে তাহলে নেয়। আদারওয়াইজ আপনি যদি না চান আপনি ফিল নাও করতে পারেন। তো এইভাবে আমরা একটা পেজ তৈরি করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্টে জানান। এই ধরনের টিউটোরিয়াল ভিডিও আরও পেতে চাইলে, ই কমার্স প্রজেকশন সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে নোটিফিকেশানে আপনার চলে যাবে নতুন ভিডিও আপলোড করলেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।